হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও অনেকদিন পরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে কি নিয়ে ভিডিও, সিঙ্গেল স্নাইপার নিয়ে আজকে ভিডিও। তাহলে শুরু করা যাক নাকি, কি বলো? ইন্ট্রোটা চালু হোক। তাহলে মূল ভিডিওতে চলে আসি। আজকের ভিডিও কোয়ালিটি ভালো হয়েছে নাকি এটা তোমরা নিশ্চয়ই কমেন্টে বলবা, কারণ আমার কদিন ধরে ভিডিও কোয়ালিটি খুব খারাপ যাচ্ছে। আর ভাই বুঝছি না, আমার ভিডিও ছাড়লে কোনো ভিউ আসছে না। তাহলে চলো ম্যাচের ভিতর যাই, এই আবল তাবল কথা বাদ দিয়ে, তাই নাকি? ম্যাচের ভিতর চলে আসে। আর তোমরা একটা কথা শুনি, আমি কিন্তু স্নাইপার খুবই ভালো চালাতে, আমার মতন ভালো আর স্নাইপার কেউ চালাতে পারে তুমি বলো? হ্যাঁ, তাহলে ব্লুজন ছাড়া আমি কোথায় নামবো? কারণ ব্লুজন আমার ভাই, ভাই ছাড়া আর কে দেখো, ব্লুজন আমার ভাই, ওই জন্য ব্লুজনে নামা লাগবে। ব্লুজন না নামলে হয়, তোমরাই বলো, বলো তো। আর লাইক সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু বললো না, লাইক সাবস্ক্রাইব করা লাগবে, কারণ লাইক সাবস্ক্রাইব না করলে ভিডিও করা মনে আসে না। কি বলবো, মনে মনে আসে না। কিন্তু আমার সাথে এনিমি নামতেছে, এটাও আমি শিওর। লাইক সাবস্ক্রাইব করা না করা, আমার সামনে এনিমি আছে, আমার সাথে এনিমি আছে ভাই। যাতা দিয়ে আমি, এই যাতা দিয়ে মেরে ফেলা দিচ্ছে, জাতা কিং, আমি জাতা কিং। যাই হোক ভাই, টু শুটার পাইলাম, মানে টু শুটার ইউজার ভাই, টু শুটার ইউজার কেমন একটা। আমার আবার একটা তেরোটা গোল থাকলে ভালো লাগে না। এই ভাই এম এর টু পেয়ে গেছি সিঙ্গেল ভাই, আর কি লাগে, চ্যালেঞ্জ শুরু না হতে যে এম এর টু পেয়ে গেছি ভাই। এরকম তো ভাই আর তো খুবই হাসি বাড়াচ্ছে ভাই, খুবই। কিন্তু সামনে নেমে আছে, এটুকু আমি শিওর, কারণ শব্দ পাচ্ছি আমি, শব্দ পাচ্ছি নিচে না কোথায় যেন আছে। আর যাই হোক, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। এই ভাই আমাকে মারলো কোথায় ভাই, নিচে নামিছি ভাই, আমার তো অবস্থা টাইট করে দিবে ভাই অবস্থা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
ভাই। এম ভাই মার দিতে আমি নিজেও ভাবিনি ভাই। আমি কিন্তু আমি কিন্তু ভালো প্লেয়ার ভাই, তোমরা আবার মনে করেন না আমি বট ভাই, আমার মতন ভালো প্লেয়ার একটা হয় না ভাই। আমি যেরকম ভালো প্লেয়ার ভাই, তোমরা আশেপাশে কেউ দেখো না ভাই। আমি হচ্ছে বিএনএল ভিনসেন্স আর কত কি ভাই। যাই হোক ভাই, এনিমি আছে ভাই। ভাই আমি কি যে জায়গায় নামি সে জায়গায় এনিমি, এমনি বট মানুষ খেলতে হয় না। আর ভাই যে জায়গায় নামি সেই জায়গায় এনিমি ভাই, এনিমি জ্বালাইকে আমি আর বাঁচবো না ভাই। তাই দেখো ফায়ার করা শুরু করেছে, মারামারি লাগাতেছে ভাই। আমি ভাই আমি আছি এক প্যারায়, আর ভিডিও বানাতেছি, আর হাল পাল মানে আমাকে দেখতে হয় না।
আমি ভাই তোরা কি দোষ করেছি ভাই, তোরা আমাকে দেখতে পাস ভাই? হ্যাঁ তোরাই বল ভাই, আমাকে দেখতে পাস ভাই? আমার তো এবার খুব ভয় লাগছে। আরে ভয় পার কিছু আছে, আমি আছি পিড়া হুইলার ভাই। এখান থেকে সিঙ্গেল এম এর টুপিটা নিয়ে নিই না স্যার, তাহলে যেটা চ্যালেঞ্জ করতে আসছি সেটাই যদি না পাই তাহলে আর কি হলো, তোমরাই বলো। হ্যাঁ যাই হোক, এই যে সামনে এনিমি ভাই, আমাকে মারাই লাগবে, এটা যেভাবে হোক মারাই লাগবে ভাই। এখন আবার ইউটিউবের নোটিফিকেশন আছে ভাই। এ ভাই, এ, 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 ভাই ফোন কিন্তু ল্যাগ দিছিল ভাই।